হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায় সম্পর্কে। প্রথমেই আসি তার ব্যক্তিগত তথ্যে। নাম দেবচন্দ্রিমা সিংহ রায়, জন্ম উনতিরিশ মার্চ উনিশশো নিরানব্বই, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ধর্ম হিন্দু, শখ অভিনয়, ভ্রমণ, ছবি তোলা এবং নাচ। ক্যারিয়ার দেবচন্দ্রিমা সিংহ রায় ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। তার অভিনয় যাত্রা শুরু হয় দু হাজার সতেরো সালে। ক্যারিয়ারের শুরু থেকেই তিনি দর্শকদের মন জয় করে নিয়েছিলেন। তার জনপ্রিয় টেলিভিশন সিরিজগুলো হলো কাজললতা দু হাজার সতেরো সালে, টেক্কা রাজা বাদশা দু হাজার আঠারো সালে, সাজের বাতি দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ। এই সিরিয়ালের মাধ্যমে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। এরপর সাহেবের চিঠি চিঠি চরিত্রে অভিনয় করেন, যেখানে তিনি একজন পোস্টম্যানের চরিত্রে অভিনয় করেন। হোমস্টে মার্ডার নামক ওয়েব সিরিজে তিনি কাজ করেছেন এবং তিনি পরিণীতা ওয়েব সিরিজেও কাজ করেছেন, যেটি ছিল শরৎচন্দ্রের বিখ্যাত উপন্যাস পরিণীতা অবলম্বনে, এবং দেবচন্দ্রিমা সিংহ রায় এই ওয়েব সিরিজে ললিতা চরিত্রে অভিনয় করেছেন। মুম্বাইয়ে সুহাগন চুড়াইল নামক কালার্স টিভিতে দিয়া চরিত্রেও তিনি অভিনয় করেছেন। অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি একজন ইউটিউবার। তার চ্যানেলে তিনি নিয়মিত ভিডিও আপলোড করেন এবং ইনস্টাগ্রামেও তিনি বেশ সক্রিয়। এছাড়া তিনি একজন পশুপ্রেমী, তার দুটি কুকুরও রয়েছে। তিনি বর্তমানে মুম্বাইয়ে হিন্দি ধারাবাহিকে কাজ করছেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই অভিনেত্রীকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।